মাঘ মাসের শেষ সপ্তাহ অর্থাৎ ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ, ঠিক এই সময়তেই দেখবেন আবহাওয়ার কিন্তু তারতম্য লক্ষ্য করা যায়। হঠাৎ করেই দেখবেন মানে ঠান্ডা থেকে গরমের দিকে এগোচ্ছে আবহাওয়া, আর রাতের বেলায় কিন্তু প্রচণ্ড ঠান্ডা এবং দিনের বেলায় কিন্তু প্রচণ্ড গরম। আর এই যে আবহাওয়া, এই আবহাওয়ার দরুনই কিন্তু দেখবেন রসুন গাছগুলো ফাটতে শুরু করবে। আর রসুন গাছগুলো যদি ফাটে তাহলে দেখবেন আপনার রসুনের যে চেহারা অর্থাৎ সৌন্দর্যতা সেটি কিন্তু লোপ পাবে। আর আপনি যদি এইটি বাজারে নিয়ে যান তাহলে কিন্তু বাজারেও কিন্তু এর চাহিদাও কিন্তু অনেকটাই কম এবং আপনি দেখবেন দামেও এটি অনেকটাই মানে কম যাচ্ছে, অন্যান্য রসুনের থেকে দামেও কিন্তু আপনি অনেকটাই কম পাচ্ছেন, আর ওজনেও কিন্তু অনেকটাই হ্রাস পাবে। তাই এই যে রসুন ফাটার যে সমস্যা, এটির সমাধান কিভাবে করা যায় আর এই রসুন ফাটার কারণই বা কী, সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওয় আমি অমৃত, আমার ইউটিউব চ্যানেলে কৃষি সমগ্রে আপনাদের স্বাগত। দেখুন, আমার রসুনের জমিতে কিন্তু একটি রসুনও ফাটেনি, আর যে রসুনগুলো ফাটবে সেগুলো কিন্তু দেখলেই বোঝা যাবে। আপনি একবার লক্ষ্য করুন, যে রসুনগুলো ফাটবে এই যে গাছের ঠিক এই সব জায়গা থেকে আরেকটি গাছ বেরিয়ে আসবে। এই যে গাছ দেখছেন, এইসব জায়গা থেকে কিন্তু আরেকটি গাছ নতুন করে বেরিয়ে আসবে এবং এই জায়গা থেকেই আরেকটি গাছ বেরিয়ে গাছগুলোকে ফাটিয়ে দেবে। শক্ত, আপনি কিন্তু এটি লক্ষ্য করে দেখবেন যে কোন রসুনটা ফাটবে সেটি যদি আপনি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে এই যে মোটা দেখছেন, আর আমার রসুন কিন্তু সাইজগুলো দেখুন প্রত্যেকটা কিন্তু এই একই ধরনের মোটা। এই যে মোটা যদি এর থেকে বেশি হয় তাহলে ভাববেন সেই রসুনটাই কিন্তু ফাটবে। ফাটার বিভিন্ন কারণ কি এবং রসুন ফাটার সমস্যার সমাধানের বিষয়টি কি আছে, সে সমস্ত বিষয় নিয়েই আজকে আমার এই ভিডিও। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, রসুন ফাটার বিভিন্ন কারণ আছে। আপনি যখন নিড়াচ্ছেন অর্থাৎ জমিটাকে আগাছা পরিষ্কার করছেন, সেই সময় দেখা গেল আপনি যখন হেঁটে হেঁটে যাচ্ছেন আপনার অজান্তেই কোনো একটা গাছে আপনার পা পড়ে গেল, তাহলে দেখবেন ওই গাছে যেখানটায় ভেঙেছে পায়ের চাপে, ঠিক সেই জায়গা থেকেই কিন্তু দেখবেন আরেকটি গাছ বেরিয়ে পড়েছে। এই একটা কারণ, এটা কিন্তু মাস্ট কারণ, এটা হয়তো নিজের অজান্তেই এই কাজটা হয়ে থাকে। এরপরে আপনি দেখবেন আপনি যখন সার প্রয়োগ করবেন, এনপিকে সার অর্থাৎ নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ, এই সার যখন ব্যবহার করবেন, এই সারের যদি আপনার পরিমাণ ঠিক না থাকে তাহলেও কিন্তু দেখবেন রসুন গাছ কিন্তু ফেটে যাবে। আর সবচেয়ে বড় আর একটা ভাইটাল হচ্ছে, আপনি যখন জমিতে সেচ দিচ্ছেন অর্থাৎ দ্বিতীয় নাম্বার চাপানের সময় আপনি যখন শুধুমাত্র নাইট্রোজেন ব্যবহার করবেন, শুধু র নাইট্রোজেন, তাহলে কিন্তু আপনার রসুন ফাটার 100% গ্যারান্টি যে আপনি রসুন ফাটবেই আপনার। তাহলে আপনারা কি করবেন যে র যে নাইট্রোজেন সেটি কিন্তু কখনোই রসুন গাছে এই দ্বিতীয় চাপানের ক্ষেত্রে ব্যবহার করবেন না। এছাড়াও আপনারা যখন দ্বিতীয় চাপানের সময় ডিএপি সার ব্যবহার করছেন, তো সেই ডিএপি সারের সঙ্গে কিন্তু আপনাদের পটাশ দিতেই হবে। আপনারা যদি পটাশ ব্যবহার না করেন তাহলেও কিন্তু আপনাদের রসুন কিন্তু ফাটার সম্ভাবনা প্রবল। রসুন গাছের সমস্যার কথা মাথায় আসলেই মনে পড়ে যায় পিজিআরের কথা। আর এই পিজিআর ব্যবহারের কিন্তু প্রবলেম আছে। রসুন গাছের বয়স যদি 100 দিনের আগেই যদি আপনি পিজিআর ব্যবহার করেন তাহলে দেখবেন একটি খোসা রসুনের একটি কোয়ার উপর আরেকটি কোয়া কিন্তু উঠে আছে। আর আপনি যখন একটা কোয়া নিয়ে ছাড়াবেন দেখবেন সেই কোয়ার উপর কিন্তু আরেকটি কোয়া ভিতরেই, মানে রসুনের খোসা ছাড়ানোর পরে দেখবেন তার উপরে আরেকটি কোয়া আছে। এই যে প্রবলেমটা, এটি যদি রসুন গাছের বয়স আপনার 100 দিনের আগে যদি আপনি এটি ব্যবহার করেন তাহলে কিন্তু এই প্রবলেমটা থাকবে। তাই আমরা এই পিজিআর হিসাবে সবচেয়ে কোনটি ভালো ব্যবহার করব, কোন কোম্পানির? বাংলাদেশের কৃষক বন্ধুরা আপনারা এটি ব্যবহার করতে পারেন সিনজেন্টা কোম্পানির কাল্টার, এটি 23% SC প্যাক্লোবুট্রাজল, এটি আপনারা ব্যবহার করতে পারেন। আর এটি ব্যবহারের ফলে কী হবে, গাছের যে জিব্রেলিক অ্যাসিড, সেই জিব্রেলিক অ্যাসিডকে কিন্তু বাধা দিয়ে, অর্থাৎ গাছের বৃদ্ধিতে বাধা দিয়ে গাছকে কিন্তু দেখবেন এই যে তার সঞ্চিত যে খাদ্য, সেই খাদ্যটা নিচের দিকে রিভার্সে পাঠিয়ে দিয়ে রসুনের আকৃতি কিন্তু বড় করবে এবং রসুনের যে গঠন, সেই গঠনটাকে কিন্তু ঠিক রাখবে। এই মুহূর্তে পিজিআর অধিক মাত্রায় যাব না, আমরা প্রতি 15 লিটার জলে 6 ml করে ব্যবহার করব। আর এরপর আমরা যেটি ব্যবহার করব সেটি হচ্ছে আর্গনিক পটাশ। দেখুন, পটাশ ব্যবহার এই মুহূর্তে রসুন গাছের ফাটার ক্ষেত্রে, মানে ফাটা রোদের ক্ষেত্রে অন্যতম। আর সেটি যদি হয় আর্গনিক পটাশ তাহলে কিন্তু অন্যতম। আর সেটি যদি হয় ট্যাগ K20, আমি যেটা ব্যবহার করেছি ট্যাগ K20, এটি যদি ব্যবহার করেন, আর এর মূল উপাদান হচ্ছে সামুদ্রিক যে লাল শৈবাল, সেই শৈবালের কিন্তু জৈবিক অণু থেকেই কিন্তু এটি তৈরি। আর এটিও কিন্তু সাবধানতার অবলম্বন করে ব্যবহার করবেন। দেখবেন একটি পাতা পাওয়া যায়, এই পাতা এক পাতা 15 লিটার জলে গুলিয়ে তারপরে কিন্তু আপনারা স্প্রে করবেন। রসুন ফাটার সমস্যার আরেকটি সবচেয়ে বড় অন্যতম উপাদান হচ্ছে বোরন। দেখুন, বোরনের ব্যবহারের কিন্তু আবার সমস্যা আছে। যদি আপনারা অধিক মাত্রায় বোরন ব্যবহার করে ফেলেন তাহলে দেখবেন এই বোরনের ব্যবহারের ফলে কিন্তু এই গাছের যে মাথা পোড়া, এই মাথা পোড়াটা দেখা যাবে এবং গাছের যে পাতা, এই পাতায় কিন্তু দেখবেন দাগ দাগ পড়বে এই বোরনের অধিক মাত্রায় ব্যবহারের ফলেই। তাই আমরা বোরনটাও ব্যবহার করব ঠিক সঠিক মাত্রায়। আপনারা 15 লিটার জলে 20 গ্রাম এটি ব্যবহার করতে পারেন। তাহলে এবার বুঝলেন তো বন্ধুরা যে আমরা তিনটে জিনিস ব্যবহার করব, এক হচ্ছে কাল্টার, আর একটা হচ্ছে বোরন, আর একটা হচ্ছে পটাশ। এই তিনের মিশ্রণে যদি আমরা ব্যবহার করি, অর্থাৎ তিনটে মিশ্রণ কিন্তু একসঙ্গে ওষুধ একসঙ্গে মিশিয়ে কিন্তু স্প্রে করবেন না, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা করে স্প্রে করবেন। আর এটির ব্যবহারের ফলে কী হবে, এই গাছের যে বৃদ্ধি, সেই গাছের বৃদ্ধি কিন্তু এখন আটকাবে। আর গাছের যে সঞ্চিত খাদ্য, সেই সঞ্চিত খাদ্য কিন্তু রিভার্সের দিকে পাঠিয়ে কিন্তু এই মুহূর্তে মনোযোগ দেবে গাছ তার রসুনকে বৃদ্ধি করার ক্ষেত্রে।